পুচকি রে, কি করছিস তুই?
রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছিস? খাবি এগুলো তুই?
হ্যাঁ।
তোকে কিন্তু খাওয়াবো আজকে রাত্রে আমি। তো সত্যি তো খাওয়াবো।
সত্যি? না না।
তো কি কি খেলনা আছে দেখা তো।
আমার একটা বড় গামলা আছে, ছোট
এটা গামলা না প্লেট?
প্লেট আছে, আর একটা ছোট গামলা আছে, একটা থালা আছে, একটা গ্লাস আছে, একটা বালতি আছে, একটা মগ আছে, লুচি ভাজা একটা খুন্তি আছে।
গামলা। এটা খুন্তি?
ওই হলো, একটা খুন্তি আছে, একটা চামচ আছে, বটি আছে, কড়াই আছে, আর একটা হাঁড়ি আছে।
ওই হলো। ভাত রান্না করবি হাঁড়িতে?
হ্যাঁ, আর একটা সাঁড়াশি।
তাই? কো দেখে তো। সারা বাহ, তোর শাড়িটা খুব সুন্দর দেখতে হয়েছে। কোথা থেকে কিনেছিস এগুলো?
এটা বিষ্ণুপুরের মেলায় কিনছি,
কোথায় বিষ্ণুপুরটা?
কাশিম বাজার।
কাশিমবাজারে? বহরমপুর কাশিমবাজারে। দেখি তোর রুটিগুলো বেলেছিস কেমন করে দেখি। তো চাকতা বেলুনও তো আছে ঘরে, বের করিসনি?
না,
দেখি রুটিগুলো কেমন হয়েছে।
দাঁড়াও, একটা রুটি হচ্ছে, নামাই।
একটা রুটি হচ্ছে, পুড়ে গেল না তো রুটি?
না না, দেখো
কই দেখি, এইদিকে তোল দেখি, দেখতে পাচ্ছি না, উপরে তোল।
এখন আগুন জ্বলছে।
আচ্ছা ঠিক আছে, রুটিটা তোল, আমি ওইটা তুলতে বলিনি। দেখিস হাতে ছ্যাঁকা না লেগে যায়, কেমন? এটা রুটি?
হ্যাঁ,
তো বটিটা কেমন দেখিয়ে দে সবাইকে, বটিটা কেমন দেখিয়ে দে। বটিটা এটা কাটা হয়, এটাতে ধার আছে? তাই অনেক ধার।
হাত ভেঙে দেখুন তাহলে বুঝতে পারবেন।
হাত দিয়ে দেখবো তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ,
তুই কোন ক্লাসে পড়িস এখন?
থ্রিতে।
থ্রিতে?
হ্যাঁ হ্যাঁ
রেজাল্ট দিয়েছে? পাস করেছিস?
হ্যাঁ,
কি পেয়েছিস তুই পরীক্ষায় রেজাল্টে? মানে গ্রেডটা কি পেয়েছিস?
এ।
A plus?
হ্যাঁ,
তো বল মুখে যে এ প্লাস।
এ প্লাস।
সবকটাই? আচ্ছা, এবার কোন ক্লাসে উঠলি তাহলে?
থ্রিতে।
থ্রিতে?
হুম,
এবার তো পুরো স্কুল করতে হবে তোর ক্লাস, এই একদম পুরো 3টে পর্যন্ত।
করবো।
ভয় লাগবে না? মজা পাবি? না খেয়ে থাকতে পারবি এতক্ষণ?
আমাদের স্কুলে যে টিফিন দেয়।
স্কুলে টিফিন দেয়?
হ্যাঁ,
তুই তো খাস না স্কুলে।
টিফিন নিয়ে যাবো।
নিয়ে যাবি? কি নিয়ে যাবি?
যা হবে তাই, রুটি, নুডলস, চাউমিন।
হুম। ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
তোর রুটি কে খাবে? ওই বলতে হয় নাকি যে দাদা খাবে? বল কোথাকার।
এই রুটি ভাজতে ভাজতে তো পড়েই গেল।
পড়েই গেল।
একটা আমাদেরকে তাকে একটা খেয়ে দেখা তো রুটি।
এটা আলাদা থাক।
বল কে খাবে?
খেয়ে দেখাবো?
হ্যাঁ, খেয়ে দেখা দেখি।
না,
কে খাবে বল?
এই দেখো খাইলাম।
ঠিক আছে, সবাইকে বাই বলতে।
বাই, রাধা রাধা।
ঠিক আছে।